MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যুবশ্রী প্রকল্প নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত উপভোক্তারা বেকার ভাতা পাচ্ছেন যুবশ্রী প্রকল্পের আওতায় প্রতি মাসে দেড় হাজার টাকা করে, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা জানেন যুবশ্রী প্রকল্পে যারা উৎসব ভাতা পাচ্ছেন তাদেরকে বছরে দুবার অ্যানাক্সার থ্রি ফর্মটি অনলাইনে সাবমিট করতে লাগে। তো আজকের ভিডিও তো মূলত তাদের জন্য, আপনারা কিভাবে অ্যানাক্সার থ্রি অনলাইনে সাবমিট করবেন বা জমা করবেন তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইলে বা ডেস্কটপে গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর টাইপ করবেন WB employment bank. দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে যে পপ আপ স্ক্রিনটি আসবে সেটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। মাঝখানে দেখবেন সাবমিট অ্যানাক্সার থ্রি, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন পেজটি এভাবে খুলে যাবে। এখানে আসার পর প্রথমে আপনারা দেখবেন যে ইউজার আইডি বা এনরোলমেন্ট নাম্বার, এখানে আপনাদের যার যে এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে ভরিয়ে দেবেন উপরে, ঠিক আছে। উপরে ভরিয়ে দেওয়ার পর তারপর আপনারা পাসওয়ার্ড দেবেন, তারপর ক্যাপচা কোডটি দিয়ে সাবমিট করে দিলে কিন্তু আপনি লগ ইন হয়ে যাবেন। তো আমরা আমাদের যে এনরোলমেন্ট নাম্বার রয়েছে বা আইডি রয়েছে সেটা আমরা এখন ভরিয়ে দেব। এখানে আমরা পাসওয়ার্ডটি দেব। অবশ্যই আপনাদের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি খুব নির্ভুলভাবে এখানে এন্ট্রি করবেন, কারণ দু তিনবার এন্ট্রি করলে কিন্তু আপনার আইডিটি ব্লক হয়ে যাবে। পরবর্তী চব্বিশ ঘন্টা পর কিন্তু আপনি এটা আবার করতে পারবেন। তো এখানে ক্যাপচা কোডটি সুন্দরভাবে বসিয়ে দেবেন। ক্যাপচা কোডটি বসিয়ে দিয়ে কিন্তু সাবমিট করবেন। আর ক্যাপচা কোডটি দেখে টাইপ করবেন, কারণ ক্যাপচা কোডটি ভুল হলে কিন্তু আবার আপনাদেরকে রি এন্ট্রি করতে হবে। আপনাদের যে এনরোলমেন্ট নাম্বার রয়েছে সেটা করতে হবে, আবার পাসওয়ার্ড দিতে হবে। তাই ক্যাপচা কোডটি খুবই যত্ন সহকারে এবং দেখে দেখে টাইপ করে বসিয়ে দেবেন। এরপর সাবমিটে ক্লিক করার সাথে সাথে এইরকম একটি পেজ চলে আসবে আপনাদের সামনে, যেখানে আপনার এনরোলমেন্ট নাম্বারটি থাকবে এবং আপনি সেলফ এমপ্লয়মেন্টের কাজ করতেছেন না ট্রেনিং নিচ্ছেন না কোনো কাজে যুক্ত রয়েছেন বা এই দেড় হাজার টাকা নিয়ে আপনি কি করতেছেন সেটা কিন্তু আপনাদের এখানে ক্লিক করতে হবে। আপনি যদি সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন তো সেলফ এমপ্লয়েড ক্লিক করবেন এবং সেই টাকা দিয়ে আপনি যদি কোনো ট্রেনিং নিচ্ছেন বা কোনো কোচিং নিচ্ছেন, কোনো শিক্ষার খাতে খরচ করতেছেন সেটাকে ক্লিক করবেন। ক্লিক করে সাবমিট চয়েসে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম, যেহেতু আমরা শিক্ষার ক্ষেত্রে টাকা খরচ করতেছি, কোচিং নিচ্ছি। এখানে ক্লিক করার পর এইরকম নতুন ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার এনরোলমেন্ট নাম্বারটি থাকবে, আপনার নাম থাকবে, আপনার বাবার নাম থাকবে। তারপর নিচে চেক বক্সটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নেম অফ ট্রেনিং, আপনি কোন ধরনের ট্রেনিং নিচ্ছেন সেখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন। আপনার যে ধরনের ট্রেনিং আপনি নিচ্ছেন সেটা কিন্তু আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখবেন যে অনেকগুলো ট্রেনিং চলে আসবে। আপনার এডুকেশনের ক্ষেত্রে আসবে, আপনার টেইলারিংয়ের ক্ষেত্রে আসবে, আপনার বিএড কোর্সের ক্ষেত্রে আসবে, এই ধরনের অনেক কিছু এখানে আপনি দেখতে পারবেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনি যদি কোনো কোচিং নিতে থাকেন তো কোচিং ফর জব দিতে পারেন, বা আপনি যদি বিএড দিতে বিএড দিতেছেন বা চাকরির জন্য কোথাও ট্রেনিং নিচ্ছেন সেটা কিন্তু আপনি এখানে দিতে পারবেন। দেওয়ার পর পাশে দেখতে পাচ্ছেন name of address of training institute, আপনি যে সংস্থার মাধ্যমে ট্রেনিং নিচ্ছেন বা যেখানে আপনি কোচিং করছেন সেখানকার বা সেই সংস্থার নাম এবং অ্যাড্রেসটি এখানে ভরিয়ে দেবেন। ভরিয়ে দেওয়ার পর অবশ্যই কিন্তু আপনি এখানে আপনার সংস্থার বা যেখানে কোচিং নিচ্ছেন সেখানকার অ্যাড্রেসটি অবশ্যই ভর্তি করিয়ে দেবেন। এরপর রয়েছে স্টার্ট ডেট এবং ইন ডেট। একটা কথা মনে রাখবেন, স্টার্ট ডেট এবং ইন ডেট এটা কিন্তু ডিস্টেন্স ছ মাসের বেশি কিন্তু হবে না, ঠিক আছে? কারণ যে ডেটে আপনি সাবমিট করতেছেন সেই ডেটটি হবে কিন্তু ইন ডেট। তো প্রথমে আপনি ইন ডেটটিতে ক্লিক করবেন, ক্লিক করার পর ছয় মাস ডিস্টেন্সে আপনি এগিয়ে গিয়ে যে ডেট থাকবে সেই ডেটে চয়েস মতো আপনি কিন্তু দিতে পারবেন। কিন্তু মনে রাখবেন ইন ডেট হচ্ছে সবসময় যে ডেটে আপনি ফর্মটি সাবমিট করবেন সেই ডেটটি কিন্তু আপনার ইন ডেট, এবং তার ঊর্ধ্বে আপনি পাঁচ মাসও দিতে পারেন বা তিন মাসও দিতে পারেন বা দুই মাসও দিতে পারেন বা এক মাসও দিতে পারেন। তো আমরা সেখানে চার মাসের একটি গ্যাপ দিয়ে আমরা দিয়ে দিলাম স্টার্ট ডেটটি। এরপর রয়েছে রিমার্কস। রিমার্কসে কী লিখবেন, আপনি আপনার কোর্সটি যদি কন্টিনিউ করে থাকেন তো আপনি কন্টিনিউ লিখবেন, বা এখনও চালিয়ে যাচ্ছেন তো কন্টিনিউ লিখবেন। আর যদি শেষ হয়ে যায় তাহলে আপনি কী লিখবেন, স্টপ লিখবেন বা কিছু লিখবেন না, এমনিই ছেড়ে দেবেন। এখানে দেখবেন আপনার আধার নাম্বারটি রয়েছে, আধার নাম্বারটি চেক করে নেবেন। এরপর দেখবেন নিচে দুটো চেক বক্স রয়েছে, সেই চেক বক্স দুটোকে টিক মার্ক দেবেন। চেক বক্স দুটোকে টিক মার্ক দেওয়ার পর এখানে সাবমিট অ্যানাক্সারে ক্লিক করে দেবেন। সাবমিট অ্যানাক্সারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যানাক্সারটি সাবমিট হয়ে যাবে। এখানে লেখা রয়েছে your annexure three has been already submitted. এরপর আপনি কিন্তু এখানে যে নিচে প্রিন্ট অপশানটি দেখতে পাচ্ছেন বা প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট, সেখানে ক্লিক করে আপনার অ্যাকনোলেজমেন্টটি কিন্তু প্রিন্ট করতে পারবেন বা ডাউনলোড করে রাখতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার অ্যানাক্সার থ্রি ফর্মটি অনলাইনে সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।